নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি অন্য আরেকটা recipe video নিয়ে। তো আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো মুসুর ডাল দিয়ে উচ্ছে দিয়ে। তো উচ্ছে আর মুসুর ডাল, মুসুর ডালটা উচ্ছে দিয়ে রান্না করার জন্য প্রথমে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। এখন উচ্ছেগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে উচ্ছে দিয়ে দিলাম। এখন উচ্ছেগুলো ভালো করে ভেজে নেব। ডাল তো অনেক রকমভাবে খাওয়া যায়, মুসুর ডাল, মুগ ডাল, আরও অনেক ডাল, ছোলার ডাল, মিক্স ডাল। আজকে যেহেতু মুসুর ডাল দেখাচ্ছি, তাই উচ্ছে দিয়ে তোমরা অবশ্যই এই ডালটা রান্না করে খেয়ে দেখবে এবং কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। উচ্ছে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে দিচ্ছি। তোমরা চাইলে উচ্ছেগুলো রিং করেও কেটে নিতে পারো, আবার এইভাবে লম্বা করেও কেটে নিতে পারো, যার যেভাবে পছন্দ। এবারে আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই ডালটা কিন্তু আমি একদম কম তেলেই রান্না করব। আমি সাদা তেলে রান্না করছি, তোমরা চাইলে লাল তেল দিয়েও করতে পারো। এবারে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডালে আমি আগে থেকেই একটু তেল মেখে নিয়েছি। এই রান্নাটা তোমরা ইচ্ছে করলে মুগ ডাল দিয়েও করতে পারো। ডালটা একটু ভেজে নিচ্ছি ভালো করে। ডালটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজা হবে না, অল্প ভেজে নিলে হবে। এখন দিয়ে দেব জল। হ্যাঁ, জল দিয়ে দিচ্ছি। ডালের জলটা একটু ফুটে উঠলে আমি ঢেকে দেব, ডালটা সিদ্ধ হয়ে যাবে। এই যে ডালের জল ফুটে উঠছে, এবারে ঢেকে দিচ্ছি। ডাল ভালো করে ফুটছে। এবারে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ডাল ভালো করে ফুটে যাবে। এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
সুন্দর করে ডাল সেদ্ধ হয়ে যাচ্ছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হলুদটা দেওয়ার পর এই যে ডাল সেদ্ধ হয়ে যাচ্ছে, খুব সুন্দর সেদ্ধ হচ্ছে ডালটা। এবারে উচ্ছেগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি ডালের সাথে উচ্ছেগুলো। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে দিচ্ছি। এবারে ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর ফোড়নে দেব পাঁচফোড়ন, গোটা জিরে, রাঁধুনি, শুকনো লঙ্কা। কড়াইটা গরম হয়ে যাচ্ছে, এবারে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গোটা জিরে, রাঁধুনি। আমি আগে বলে রেখেছি এগুলো ফোড়নে যাবে। ডালের ফোড়নটাই কিন্তু মেইন। ফোড়ন ভালো হলে ডাল খেতেও দারুণ। এবারে ডাল দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা ডাল দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে ডালের ফোড়নটা যদি হয়, ডালটাও খেতে দারুণ, খুব সুন্দর হয় খেতে। আর বন্ধুরা, আমার এই recipe ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো টেক্সচারটা কি সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে খেতে কতটা ভালো হবে, তাই না বলো?